কারো ব্যক্তিগত জীবন নিয়ে আমার টানাটানি বা ছোটাছুটি আমার কোনো ইচ্ছা নেই এবং অনেক সময় আমি এগুলো এড়িয়ে যাই। বিশেষ করে ধরেন সিনেমাতে প্রচুর নায়ক নায়িকার ব্যক্তিগত জীবন নিয়ে বহু রসালো কথাবার্তা প্রচলিত হয়। বাংলাদেশের পরিমণি, তারপরে আরও মাহিয়া মাহি, তাদেরকে নিয়ে অনেক সময় অনেক ঘটনা ঘটেছে। আমরা বলেছি আমরা এগুলো তাদের ব্যক্তিগত জীবন বলে এড়িয়ে যাই। তবে ব্যক্তিগত জীবনের বাইরে সমাজে প্রতিক্রিয়া পড়ে এরকম কিছু ঘটনা আছে। ব্যক্তিগত জীবন, পারিবারিক জীবন চার দেয়ালের ভেতরে, বেডরুমের ভেতরে, এর বাইরে যখন ঘটে সমাজে কিছু কথা বলে। মদ, নারী, জুয়া, এই তিনটা জিনিস প্রাগৈতিহাসিক কাল থেকে শুধু বাংলাদেশে না, সারা ওয়ার্ল্ড ওয়াইড একটা নেগেটিভ ধারণা, নেগেটিভ অ্যাপ্রোচ, এবং এই জিনিসগুলো কখনো মানুষ অ্যাকসেপ্ট করে না, মানুষ এগুলো প্রত্যাশা করে না। এই ঘটনাগুলো রাজনীতিবিদদের যখন জীবনে ঘটে তখন এটা আর চার দেয়ালের ঘটনা থাকে না, বাইরে থাকে। এবং যখন এই ঘটনাগুলো আসে তখন এগুলোর সাথে একটা খুব দারুণ সম্পর্ক থাকে ক্ষমতার, অর্থ এবং ক্ষমতার। অর্থ এবং ক্ষমতা থাকলেই দেখবেন যে মদ, নারী, জুয়া এই তিনটা জিনিস খুব লুটোপুটি খায় যারা নিজেকে নিয়ন্ত্রণ করতে না পারে। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন অথবা যদি বলি সমন্বয়কদের কেউ কেউ, তারা কি ক্ষমতা এবং টাকায় ব্যাপক ভারী হয়ে গেছেন? ব্যাপক তাদের এগুলো নাড়াচাড়া, যে কারণে সমন্বয়ক নারী হন বা পুরুষ হন বা বৈষম্য বিরোধী যেই হন, নারী বা পুরুষ, তারা কি একটু এখন ডিরেল্ড হওয়ার পথে? আমার সামনে যে খবরটা, হয়তো আরটিভি অনলাইন তারা একটু টসটসে রগরগে একটু হেডলাইন করার চেষ্টা করেছে। হেডলাইনটাই করেছে, মদের বোতল হাতে বৈষম্য বিরোধী নেতা নেত্রীর ভিডিও ভাইরাল, পদ স্থগিত। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন ঝিনাইদহ জেলার সদস্য সচিব সাইদুর রহমান ও মুখপাত্র এলমা খাতুনের সদস্যপদ স্থগিত করা হয়েছে। মদের বোতল নিয়ে আড্ডার ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হওয়ার পরিপ্রেক্ষিতে এই সিদ্ধান্ত নিয়েছে সংগঠনটি। দুইজনই নেতা, তবে জেলা পর্যায়ের নেতা, তারা ঝিনাইদহের জেলার সদস্য সচিব। আচ্ছা, পৃথিবীর অনেক সোসাইটিতে মদ বা অ্যালকোহল বৈধ, এটা নিয়ে মানুষ তত একটা কিছু বলে না, তবে এগুলো যার যার ঘরের ভেতরেই হয়। তবে ভিডিও ভাইরাল বা এটা দেখে বাংলাদেশের মানুষের রিপারকেশনের কারণ কি? কারণ হচ্ছে তারা বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের নেতা, এক নাম্বার। দুই নাম্বার হচ্ছে বাংলাদেশের সোসাইটি অ্যালাউ করে না। তিন নাম্বার কারণ হচ্ছে কোনো পুরুষ এবং নারী যদি তাদের মধ্যে সম্পর্ক বিবাহ ঘটিত না থাকে, বিবাহ বহির্ভূত থাকে, তাহলে সেটা আরও বেশি অ্যালাউ করে না। বৈষম্য বিরোধীদের মধ্যে ওই যে আমি বলেছি টাকা এবং ক্ষমতার গরম আছে কিনা। বুধবার 26 মার্চ সংগঠনের ঝিনাইদহ জেলার আহ্বায়ক আবু হুরাইরা স্বাক্ষরিত চিঠিতে বিষয়টি জানানো হয়। একই সঙ্গে ভিডিও এবং এর সঙ্গে সংশ্লিষ্ট অন্যান্য বিষয় জানতে একটি কমিটি গঠন করা হয়। আগামী 2 কার্য দিবসের মধ্যে এটা প্রতিবেদন দেওয়া হবে। এর আগে মঙ্গলবার রাত 9টার পর জেলা বৈষম্য ছাত্র আন্দোলনের সদস্য সচিব সাইদুর রহমান ও মুখপাত্র এলমা খাতুনের একটি 1 মিনিট 12 সেকেন্ডের ভিডিও সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়ে।
ভিডিওতে দেখা যায় একটি ব্যাগ হাতে সংগঠনের ঝিনাইদহ জেলা শাখার মুখপাত্র এলমা খাতুন একটি কক্ষে প্রবেশ করে দরজা বন্ধ করে দেন। এরপর সঙ্গে থাকা ব্যাগ রেখে পাশে খাটের উপর বসেন। আগে থেকে খাটে শুয়েছিলেন সদস্য সচিব সাইদুর রহমানের। এরপর সাইদুর একটি পাতলা কম্বল নিজের শরীরের উপর বিছিয়ে দেন আর এলমা খাতুন তার পাশে খাটে হেলান দিয়ে মোবাইল ফোন টিপতে থাকেন। পরে একটি মদের বোতল হাতে নেন এলমা খাতুন। আর যেতে চাই না, এই যে ভিডিওটি, এই ভিডিওটি তাদের মধ্যে কেউ নিশ্চয়ই করেছে, আর নাহলে এটা বাইরে আসার কথা না। আর আরেকটা বিষয় হলো, এই যে তারা দুজন এরকম একটি পর্যায়ে গেছেন, নিশ্চয়ই দেখা যাচ্ছে সাইদুর রহমান বলছেন যে গত বছরের অক্টোবর মাসে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের কমিটি গঠন বিষয়ে কেন্দ্র থেকে একজন প্রতিনিধি আমাকে ডেকেছিল। তখন আমরা ঢাকায় গিয়েছিলাম, কিন্তু রাতে 8 থেকে 10 জনের থাকার ব্যবস্থা না হয় সহপাঠী এক আত্মীয়ের বাসায় ছেলে ও মেয়েরা আলাদা কক্ষে ছিলাম। ব্যাখ্যাটা সুন্দর দেখেন। তিনি আর বলেন, আমি ঘুমিয়ে থাকা অবস্থায় অন্য সহপাঠীরা আসে, এলমা আপু আসেন, সে পাশে বসে পড়ায়, আমি কম্বলটা গায়ে জড়িয়ে দিই। তখন আপু পাশে বসে মোবাইল চালাচ্ছেন, তবে তার হাতে কিসের বোতল ছিল সেটা তখন আমি বুঝতে পারিনি। কেউ সত্যতাবশত ইচ্ছাকৃত কাজ করেছে সোশ্যাল মিডিয়ায় হেয় প্রতিপন্ন করার জন্যে। তো বৈষম্যবিরোধী ছাত্র ঝিনাইদহের আহ্বায়ক তিনি বলছেন যে সোশ্যাল মিডিয়া ভিডিওটি প্রকাশের পরিপ্রেক্ষিতে তাদেরকে বহিষ্কার করা হয়েছে। তিনি আরো বলেন, মনে হয় না সাইদুর ও এলমা খাতুনের মধ্যে কোনো অনৈতিক সম্পর্ক আছে। এটা থাকা না থাকা গুরুত্বপূর্ণ না, গুরুত্বপূর্ণ হচ্ছে তারা এখন সোসাইটিতে একরকম একটা দায়িত্বের জায়গায় আছেন, তাই না? এই দায়িত্বের জায়গা থেকে এবং তারা দেখছি মোটামুটি আমূল সংস্কার, বিপ্লব, নানান গল্প কাহিনী শোনাচ্ছেন, তখন বাংলাদেশের সঙ্গে অসামঞ্জস্যপূর্ণ কাজগুলো এরকম এক দুইজনের হাতে ধরা পড়ে, বাকিরা কি করছেন? ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনার সাথে আমি আতিক রহমান, পূর্ণিয়া।